বন্ধুরা, শুরুতেই বলি, আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনার যে জবা গাছ রয়েছে সেই জবা গাছ থেকে যদি আপনি ভালো ফুল পেতে চান তাহলে কি কি করণীয়। আমি আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনি খুব সহজ কম খরচায় আপনি আপনার গাছের যত্নের জন্য কি কি প্রয়োজনীয় পদক্ষেপ নিতে পারেন সেটা আলোচনার সঙ্গে সঙ্গে আপনি আরও কিছু জিনিস আছে যেগুলো যদি আপনি বাড়িতে সংগ্রহ করে রাখেন, আপনার তালিকায় যদি থাকে, সেইগুলো প্রয়োগ করলে কিন্তু আপনার গাছ থেকে ভালো ফুল পাবেন, আপনি গাছটাকে সুস্থ সবল রাখতে পারবেন এবং এই রকম একটা গাছে একসঙ্গে অনেকগুলো ফুল ফোটাতে পারবে। তো ফুল যদি ফোটাতে যায়, সবার প্রথম কিন্তু প্রয়োজন হচ্ছে গাছে কুঁড়ি আসার। তো এই কুঁড়ি আসার জন্য প্রথমে আপনাকে কি করতে হবে সেটা আমি আপনাদের বলি। তার আগে বলি, নমস্কার বন্ধুরা, আমি পুলক ঘোষ আর gacher jotno নিনের আরেকটি নতুন এপিসোডে আপনাদের সকলকেই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আর ভালো তো থাকতেই হবে। আপনার গাছকে ভালো রাখতে হলে আপনাকেও ভালো থাকতে হবে। তো বন্ধুরা, চলে আসি মূল বিষয়। বিষয় হলো যে আমার এই জবা গাছ বা আমরা যে ট্রপিক্যাল জবা গাছগুলো রয়েছে আমাদের, শীতকালে আমরা যাতে প্রত্যেকটি ডালে ফুল পাই এবং একসঙ্গে অনেকগুলো ফুল যদি ফোটাতে পারি তাহলে কিন্তু আমাদের ভীষণ রকম আনন্দ হয়। দেখুন, আমার এই গাছে কিন্তু এই মুহূর্তে অনেকগুলি ফুল ফুটে রয়েছে, আর এখন একদম সকালবেলা বলে পাপড়িগুলো এখনো মেলে ওঠেনি। যত বেলা বাড়বে তত আস্তে আস্তে পাপড়িগুলো মেলতে থাকবে। তো বন্ধুরা, এই ফুল আসার জন্য যেটা মূল বিষয় সেটা হচ্ছে যে আপনাকে গাছে কুঁড়ির সংখ্যা বাড়াতে হবে। তো এই কুঁড়ির সংখ্যা বাড়ানোর জন্য, গাছে কুঁড়ি আসার জন্য প্রথম পদক্ষেপ কি হতে পারে সেটা নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, প্রথম যে খাবারটি আপনি গাছের জন্য প্রয়োগ করবেন তা হলো 13-0-45। এনপিকে 13-0-45 যদি আপনাদের কাছে থাকে তাহলে 1.5 থেকে 2 গ্রাম পার লিটার জলে আপনি প্রথম অবস্থায় শুরু থেকে আপনি 7 দিন অন্তর অন্তর দুবার তিনবার প্রয়োগ করুন। এতে বন্ধুরা দুটো জিনিস পাচ্ছে। প্রথম যেটা পাচ্ছে সেটা হচ্ছে 13% হচ্ছে আপনার নাইট্রোজেন পাচ্ছে এবং হচ্ছে পটাশিয়াম পাচ্ছে 45%। তো এই দুটো কিন্তু প্রথম অবস্থায় আপনার গাছের জন্য প্রয়োজন হচ্ছে আপনার গাছটাকে নাইট্রোজেনের চাহিদা থেকে মুক্ত রাখতে এবং আপনার কুঁড়ি আসার জন্য পটাশিয়াম কাজ করবে। এবার বন্ধুরা, এটা আপনি যখন শুরুর দিকে, আপনি ডিসেম্বর মাসের শুরু থেকে আপনি এই গাছে এই খাবারটা প্রয়োগ করেছেন। এরপরে বন্ধুরা আপনি যে খাবারটা প্রয়োগ করবেন সেটা চলে আসবেন শুধু 0-0-50, 0-0-50 সালফেট অফ পটাশিয়াম সালফেটও বলা হয়, ঠিক আছে। এটা আপনারা কিন্তু একই রকমভাবে ওটা যেই স্টপ করলেন তারপরে এই খাবারটা কিন্তু আপনারা দিতে পারেন। এটাও আপনি 1.5 থেকে 2 গ্রাম 1 লিটার জলে, পরিণত গাছের ক্ষেত্রে 1 লিটার জলে আপনি 7 দিন অন্তর অন্তর 2 থেকে স্প্রে করুন। এতে দেখবেন আপনার কিন্তু গাছে আস্তে আস্তে কুঁড়ি আসার সংখ্যা বাড়ে। এবার বন্ধুরা, অনেকের কাছে তো এই এনপিকে নাই থাকতে পারে, তো তারা কি প্রয়োগ করবে? তারা অবশ্যই যে নার্সারি থেকে যাবেন আপনারা কাছাকাছি এই সমস্ত দোকানে কিন্তু আপনারা যেটা পেয়ে যাবেন সেটা হচ্ছে মিউরেটাস পটাশ। এই মিউরেটাস পটাশ কিন্তু আপনারা গাছে প্রয়োগ করুন। এই মিউরেটাস পটাশ প্রয়োগ করার ক্ষেত্রে আপনি 1 চামচ নিয়ে এই টবের কানা ধরে দিয়ে দেবেন। এটা 15 দিনে একবার করে আপনি গাছে প্রয়োগ। এবার বন্ধুরা, আপনাদের এখানে তো আমি 13-0-45 এবং 0-0-50 যেটা ব্যবহার করছিলাম তার বদলে মিউরেটাস পটাশ ব্যবহার, এটাতে রেজাল্ট পাবেন, কিন্তু ভালো রেজাল্ট পাওয়ার জন্য ওই খাবারগুলো আপনাদের ব্যবহার করার প্রয়োজন ছিল। কিন্তু আপনার কাছে যেটা আছে প্রাথমিকভাবে আপনি সেই খাবারটা প্রয়োগ করে আপনি মোটামুটি গাছে কুঁড়ি আনার দিকে নজর দিলেন, গাছে কুঁড়ি আস্তে আস্তে আসতে শুরু করলো। এই কুঁড়ি আসার পরে আপনাকে কিন্তু আরও কিছু খাবার প্রয়োগ করার প্রয়োজন হচ্ছে। কেন হচ্ছে সেটা আমি এবার আপনাদের বলি। বন্ধুরা, কুঁড়ি আসার পরে গাছের ক্ষেত্রে মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা দেখা দেয়। যে মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করার জন্য আমরা যেটা ব্যবহার করব, এরকম মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট যেটা আমাদের হাতের সামনে থাকবে সেটা আমরা ব্যবহার করতে পারি। মবমিন আমি এক্ষেত্রে ব্যবহার করেছি বা করি। মবমিন ব্যবহার করার ক্ষেত্রে আমরা 1 লিটার জলে 1.5 গ্রাম, 1 থেকে 1.5 গ্রাম ব্যবহার করতে পারি। আমার গাছের জন্য আমি কিন্তু 1 গ্রাম করেই পার লিটার জল হিসাবে 1 লিটার জলে 1 গ্রাম করেই কিন্তু আমি ব্যবহার করেছি এবং তাতে আমি কিন্তু রেজাল্ট পেয়েছি। এবার বন্ধুরা, এটা কখন ব্যবহার করব? আমরা অনেক ক্ষেত্রে অনেক জিনিস ব্যবহার করি সন্ধ্যের দিকে। আমরা যেমন হচ্ছে এনপিকে অনেক সময় সন্ধ্যেবেলা ব্যবহার করে থাকি, সকালবেলা সময় পাই না বলে। একদম ফার্স্ট সকালের দিকে যদি আমরা সময় পাই তাহলে কিন্তু এনপিকে স্প্রে করা ভালো। তবে বন্ধুরা, যদি আপনারা একদম সকালে এনপিকে না প্রয়োগ করতে পারেন, সন্ধ্যেবেলা করুন। কিন্তু মবমিনের ক্ষেত্রে আপনারা কিন্তু একদম সকাল সকালটাই বেছে নেবেন। আপনি ফার্স্ট সকালে এটা কিন্তু 1 লিটার জলের সাথে গুলে আপনি আপনার গাছে স্প্রে করে দিন। গাছে কুঁড়ি এসছে, কুঁড়ি আসার পরে আমাদের এই কুঁড়িগুলোর গোড়া শক্ত রাখার জন্য আমাদের এটা প্রয়োগ করা প্রয়োজন। অনেক ক্ষেত্রে দেখা যায়, আমি এটা কেন প্রয়োগ করতে বলছি, আরও অনেক ক্ষেত্রে দেখা যায় যে গাছে তো আপনি কুঁড়ি নিয়ে এসছেন, কিন্তু কুঁড়ির গোড়া থেকে আস্তে আস্তে হলুদ হয়ে কুঁড়িটা খসে পড়ল। অনেক সময় এটা মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদার জন্য হয়ে থাকে। এবার অনেক সময় কিন্তু বিভিন্ন রোগ পোকার আক্রমণ ঘটে, যার জন্য হয়ে থাকে। এবার বন্ধুরা, রোগ পোকার যদি আক্রমণ ঘটে থাকে বা ঘটার পরিস্থিতি হয়, তাহলে বন্ধুরা আপনি যেটা ব্যবহার করবেন গাছের জন্য খুবই ভালো, এটা হচ্ছে কাকা। মাকড় যদি লেগে থাকে কাকা ব্যবহার করুন। এছাড়া অন্যান্য রোগ পোকা যেমন হচ্ছে মিলিবাগ লাগে, সেক্ষেত্রে একতারা ব্যবহার করতে পারেন। সেটা আপনারা অন্য ভিডিওতে আমার পাবেন যে কতটা ডোজে ব্যবহার করবেন। আর একটা জিনিস দেখা যায় যে একটা ছত্রাকজনিত কালো কালো স্পট তৈরি হয় এই জবা গাছের গোড়ার দিকে, পাতার এইরকম গোড়ার দিকে, এখানে যদিও নেই, সেই স্পটটা তৈরি হলে সেখানে আপনারা ব্যবহার করতে পারেন প্লান্টোমাইসিন। প্লান্টোমাইসিন নিয়ে আমার পূর্বের ভিডিও আছে, সেগুলো একটু চ্যানেলে সার্চ করে দেখতে পারেন। প্লান্টোমাইসিন ব্যবহার করলে কিন্তু আপনি আপনার গাছের ছত্রাকজনিত রোগ থেকে রক্ষা করতে পারবেন। এরপর বন্ধুরা, কাকা তো আপনি ব্যবহার করছেন, কাকা ব্যবহারের ক্ষেত্রে কতটা ব্যবহার করবেন? 1 লিটার জলে 2 ml ব্যবহার করতে পারেন। 20 ফোঁটা হচ্ছে 1 ml, 40 ফোঁটা আপনি ব্যবহার করতে পারেন সর্বোচ্চ, এর বেশি ব্যবহার করার দরকার নেই। আপনি কাকা ব্যবহারের ক্ষেত্রে কিন্তু সন্ধ্যের দিকটায় বেছে নিন, সন্ধ্যের পরে ব্যবহার করুন গাছে। এই কারণে বলছি, সকালবেলা কিন্তু আপনার গাছে বিভিন্ন মানে মৌমাছি, প্রজাপতি এরা আসে। যদি আপনি এদেরকে সকাল সকাল ডিস্টার্ব করেন তাহলে ফুলের পরাগ মিলনের ক্ষেত্রে অসুবিধা হবে এবং এরা ক্ষতিগ্রস্ত হবে। আমরা চাই না যে মৌমাছি, প্রজাপতি এই জাতীয় কোনো কিছু ক্ষতিগ্রস্ত হোক, তাই আমরা কিন্তু এটাকে সন্ধ্যের দিকেই ব্যবহার করব। এছাড়া বন্ধুরা আপনারা কনফিডোর ব্যবহার করতে পারেন। আরও অনেক ওষুধ আছে আপনারা জানেন, সেগুলো কিন্তু ঘুরিয়ে ফিরে গাছে ব্যবহার করতে। কাকা ব্যবহারের ক্ষেত্রে একটা ফ্রিকোয়েন্টলি রাখা ভালো। আমি মোটামুটি 7 দিন প্রথম অবস্থায় 5 থেকে 7 দিনের মধ্যে স্প্রে করি দ্বিতীয় স্প্রেটা, এবং তারপরে একটু হয়তো গ্যাপ বাড়াই যদি গাছে কোনো রকমভাবে রোগ পোকার আক্রমণ বেশি ঘটে তবে। আর যদি কম থাকে তাহলে মোটামুটি 7 থেকে 10 দিনে একবার অন্তত গাছে স্প্রে করি। আমরা আসলে হয়টা কি, আমরা ভাবলাম যে গাছে কোনো রোগ পোকা নেই, কিন্তু আমরা কোনো স্প্রে করলাম না, কিন্তু এই যে স্প্রে না করার জন্য অনেক সময় কিন্তু গাছে রোগ পোকার আক্রমণ ঘটে যায়। সেটা আগে থেকে প্রোটেক্ট করার জন্য আমরা এটাকে ব্যবহার করতে পারি। সঙ্গে এর মধ্যে কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু আপনার গাছে গ্রোথ রেগুলেটর হিসেবেও কাজ করে। এরপর বন্ধুরা আপনারা যদি গাছে আরও ভালো রেজাল্ট চান সেক্ষেত্রে আমি বলবো আরও একটা জিনিস প্রয়োগ করতে পারেন। অর্থাৎ আপনার গাছে হয়তো কুঁড়ি কম আসছে, আসছে না, এরকম অবস্থায় আপনি যেটা প্রয়োগ করছেন সেটা একটা জিনিস, সেটা হচ্ছে মিরাকুলান। এটা কিন্তু বাজারে খুব অল্প দামেই আমরা কিনতে পারি। এখানে আমার 101 টাকা, এটা আপনার 60 টাকা 100 ml মতো রয়েছে, 100 ml এর 60 টাকা দাম পড়েছিল। এটা বন্ধুরা 1 লিটার জলে 1 ml গুলে আপনি গাছে কিন্তু স্প্রে করুন। গাছে কিন্তু যে সমস্ত গাছে কুড়ি আসছিল না, আপনারা কিন্তু এটা স্প্রে করার পরে কিন্তু রেজাল্ট পাওয়া শুরু করুন। এটা প্রথমবার প্রয়োগ করার মোটামুটি 7 থেকে 10 দিনের মাথায় সেকেন্ড টাইম স্প্রে করুন, আপনার গাছে অবশ্যই কুঁড়ি আসে। এবার মোটামুটি এই যে কুঁড়ি এলো, সেই কুঁড়িগুলোকে ধরে রাখার জন্য অবশ্যই আপনারা মবমিন তো ব্যবহার করছেন। এছাড়াও আরেকটি জিনিস ব্যবহার করতে পারেন, সিউইড, যেটা আমার কাছে রয়েছে বায়োভিটা এক্স। এর মধ্যেও কিন্তু অনেকগুলি মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যেগুলো কিন্তু আপনার গাছে কুঁড়ি ধরে রাখা ক্ষেত্রে সাহায্য করবে এবং কুঁড়ির এই যে ফুলের আকার বৃদ্ধি এবং ফুলটার যে রং, সেই রং, সেই সমস্তটা, এবং গাছের আপনি দেখলে বুঝতে পারবেন যে গাছে কোনো রকম অসুবিধা কিছু রয়েছে কিনা, পাতা দেখলে আমরা অবশ্যই বুঝতে পারি। এবং এই কয়েকটা জিনিস যদি আমরা প্রয়োগ করি, দেখব আমাদের গাছগুলি কিন্তু সুস্থ সবল রয়েছে। অর্থাৎ কি আমরা কয়েকটা সিম্পল জিনিস আমরা এখানে প্রয়োগ করছি বা আমরা কয়েকটা সিম্পল জিনিসের মধ্যে কিন্তু রয়েছে। সেটা হলো প্রথম অবস্থায় গাছকে আমরা মোটামুটি নাইট্রোজেন এবং পটাশিয়াম দিয়ে গাছকে মোটামুটি কুড়ি আনার জন্য বা গাছে কুড়ি আসার জন্য আমরা ধাক্কা দিই প্রথম অবস্থায়। প্রথমে হালকা করে পুশ করলাম গাছকে কুড়ি আনার জন্য। তারপরে 0-0-50 আমরা প্রয়োগ করছি গাছে যাতে কুড়ি আসে, কুড়ি গোড়াটা শক্ত থাকে এবং গাছে ফুলের আকৃতি যাতে ঠিকঠাক। এটা আমরা যখন অল্টারনেটিভ হিসাবে আমরা মিউরেটাস পটাশও কিন্তু ব্যবহার করি। আর বন্ধুরা আমরা কিন্তু এর জন্য ব্যবহার করছি মিরাকুলান, গাছের রোগ পোকার জন্য আমরা ব্যবহার করতে পারি সুপার সোনাটা, কাকা, এগুলো কিন্তু গাছে একদিকে গ্রোথ রেগুলেটর হিসেবে কাজ করবে, সঙ্গে প্রোটেকশনও দেবে গাছকে রোগ পোকার হাত থেকে রক্ষা। আর সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট কিন্তু এই সময়টা দেওয়া দরকার। যে জিনিসগুলো আপনারা ব্যবহার করছেন এটা আপনারা কিন্তু একবার কিনে রাখলে অনেক দিন ব্যবহার করতে পারবেন এবং আপনি আপনার গাছ থেকে কিন্তু ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। এইরকম বন্ধুরা, আশা করি আপনাদের একটা অল্প সময়ের মধ্যে একটা প্রাথমিক ধারণা দিতে পারলাম। আর এই কনসেপ্টে আপনি কিন্তু বেস করে যদি আপনি গাছের ট্রিটমেন্ট করেন, অবশ্যই গাছে আপনি প্রচুর ফুল পাবেন এবং আপনার গাছটি সুস্থ সবল রাখতে পারবেন। এবার বন্ধুরা বলি কয়েকটা জিনিস, গাছের গোড়ায় কুড়ি আনার জন্য আর একটা খুব অল্প কম সস্তা খাবার হিসাবে সেটা আপনারা ব্যবহার করতে পারেন 10-26-26 সুফলা, এটা কিন্তু আপনারা দিতে পারেন। সেক্ষেত্রে 4-5 গ্রাম মতো, এক চামচে মোটামুটি 5 থেকে 6 গ্রাম হবে, সেটা আপনারা গাছের কানা ধরে খুশিয়ে নিয়ে দেবেন। জবা গাছের ক্ষেত্রে কয়েকটা জিনিস বলি, আমরা জবা গাছের ক্ষেত্রে ডিএপি ব্যবহার করব না। আর একটা জিনিস, জবা গাছের কিন্তু অনেক সময় রুট বল এতটাই তৈরি হয়ে যায় যেটা গাছে ক্লোরোসিসের প্রবলেমও তৈরি করে। সেটার দিকে আপনাদের কিন্তু লক্ষ্য রাখতে হবে যাতে ক্লোরোসিসের প্রবলেম আপনার গাছটি না নষ্ট হয়। ক্লোরোসিসের হাত থেকে কিন্তু আপনার গাছটিকে রক্ষা করার চেষ্টা করতে হবে। আর বন্ধুরা, জবা গাছের যে মাটিটা হবে সেই মাটিটা কিন্তু আপনারা সবসময় লক্ষ্য রাখবেন ওয়েল ড্রেনেজ সয়েল হয়ে যাবে। আপনি গাছে জল দিলে অতিরিক্ত জল কিন্তু নিচে ছিদ্র দিয়ে বেরিয়ে যাবে, হালকা মাটি হবে। আর মাটির সাথে আপনি ভার্মি কম্পোস্ট ব্যবহার করুন, একটু মালচিং করে নিয়ে, এতে কিন্তু আপনার গাছটা ভালো থাকবে, মাইক্রোনিউট্রিয়েন্টস থেকে শুরু করে সমস্ত খাদ্যের চাহিদা ঠিকঠাক পাবে এবং আপনার গাছ আপনাকে অখুশি করবে না। মোটামুটি 6 থেকে 6 ঘন্টার মতো যদি রোদ পায় আপনার ছাদে, শীতকালে রোদে একটু কমে আসে, তেজ কমে আসে, 6 ঘন্টা যদি রোদ পায় আপনার গাছ কিন্তু ভালো রেজাল্ট আপনাকে দিতে থাকবে। তো এইভাবে আমি আমার গাছের যত্ন করেছি আর আমিও আপনাদের সাথে এই ভিডিও শেয়ার করলাম। আমার অন্যান্য গাছের ভিডিও মানে আমি সেই সময় যেটুকুনি করতে পেরেছি সেটা আমি আপনাদের দেখানোরও চেষ্টা করছি এই ভিডিওর মধ্যে। তো সকলে ভালো থাকবেন, আবার নতুন এপিসোডে আপনাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে। নমস্কার। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আরও নিত্য নতুন ভিডিও আনতে থাকবো আপনাদের জন্য। ধন্যবাদ।